বিসমিল্লাহির রহমানির রহিম। এই ভিডিওতে আমরা জানতে পারবো Up যুক্ত গ্রুপ ভার্বসগুলো, অর্থাৎ যেই ভার্বের সাথে Up যুক্ত হয়ে নতুন একটি সম্প্রসারিত অর্থ প্রকাশ করে, অর্থাৎ Group verb সৃষ্টি করে, সেই শব্দগুলি নিয়ে আমরা এখানে আলোচনা করব। শব্দগুলির ইংরেজি অর্থ, অর্থাৎ ইংরেজিতে কি বলা হয় এবং বাংলা অর্থগুলি আমি বলে দেব। প্রিয় ভিউয়ার্স বিন্দু, ভিডিওটা সম্পূর্ণ শোনার জন্য আহ্বান থাকলো। প্রিয় ভিউয়ার্স বিন্দু, কথা না বাড়িয়ে আমরা শুরু করতে যাচ্ছি। প্রথম শব্দটা হলো বেয়ার Up, সাস্টেইন, মনের জোর বজায় রাখা। বেয়ার Up শব্দের অর্থ সাস্টেইন, বাংলা অর্থ মনের জোর বজায় রাখা। ব্লো Up শব্দের অর্থ ডেস্ট্রয় বাই এক্সপ্লোশন, মারাত্মক ক্ষতি হওয়া। ডেস্ট্রয় বাই এক্সপ্লোশন, মারাত্মক ক্ষতি হওয়া। ব্রেক Up ইংরেজি শব্দের অর্থ হলো ক্লোজ, বাংলা শব্দের অর্থ বন্ধ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এই ভিডিওটা নতুন দেখছেন তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য আহ্বান করা হলো। এই ভিডিওতে আমরা যে শব্দগুলি বাছাই করেছি প্রত্যেকটা শব্দই গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকটা ভার্বের সাথেই Up যুক্ত হয়ে নতুন সম্প্রসারিত অর্থ প্রকাশ করে Group verb তৈরি হয়েছে। যেমন ফোর, ব্রিং Up, প্রতিপালিত করা, ইংরেজি অর্থ হলো রেয়ার। কল Up, রিমেম্বার, স্মরণ করা। Catch up, come up with, নাগাল পাওয়া। এই শব্দটা সবচেয়ে বেশি পরীক্ষাতে আসে। Do up, put into order, গোছানো। তারপরে শব্দগুলি লক্ষ্য করুন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী শব্দগুলি হলো গেট Up, রাইজ, ঘুম থেকে ওঠা, এই শব্দটা সবচেয়ে বেশি আসে। গিভ Up, অ্যাবান্ডন, পরিত্যাগ করা। গিভ Up অর্থ অ্যাবান্ডন, পরিত্যাগ করা। গো Up, ইনক্রিজ, বৃদ্ধি পাওয়া। গো Up, ইনক্রিজ, বৃদ্ধি পাওয়া। হ্যাং Up, ঝুলানো। পুট Up হলো ইংরেজি অর্থ। হেল্প, হোল্ড Up, ডিলে, দেরি করা, ইংরেজি অর্থ হলো ডিলে, বাংলা অর্থ হলো দেরি করা। এই গ্রুপ ভার্বগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় ভিউয়ার্স বৃন্দ, ভিডিওটা সম্পূর্ণ শোনার জন্য আহ্বান থাকলো।
এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আহ্বান থাকলো। তারপরের শব্দটা হলো কিপ আপ, ইংরেজি অর্থ মেনটেন, বাংলা অর্থ বজায় রাখা। মেক আপ, ইংরেজি অর্থ হলো কমপ্লিট, বাংলা অর্থ হলো পরিপূর্ণ। পুট আপ, একটু আগে আমরা বলেছিলাম। হ্যাং আপ, বাংলা অর্থ টাঙ্গানো। সেট আপ, এস্টাবলিশ, বাংলা অর্থ প্রতিষ্ঠা করা। তারপরের শব্দগুলি লক্ষ্য করুন। তারপরের শব্দগুলি লক্ষ্য করুন। টেক আপ, আন্ডারটেক, গ্রহণ করা। টার্ন আপ, এপিয়ার, উপস্থিত হওয়া। প্রিয় ভিউয়ার্স বিন্দু, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখনকার মতো ভিডিওটা শেষ করলাম। আসসালামু আলাইকুম।